আল্লাহ তাআলা বলেন, ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইন। এই দুনিয়ার মানুষ, দুইজন ব্যক্তির দৃষ্টান্ত আমি তোমাদের সামনে পেশ করতেছি। জাআলনা লি আহাদিহিমা জান্নাতাইন মিন আনাব, দুই ব্যক্তির একজনের জন্য ছিল জান্নাতাইন মিন আনাব, দুইটা আঙ্গুরের বাগান। ওয়া হাফাফনাহুমা বিনাখল, আঙ্গুরের বাগানের চতুর্পাশ দেয়া খেজুর গাছ দ্বারা বেষ্টন করা ছিল। ওয়াজআলনা বাইনাহুমা যারআ, আল্লাহ বলেন দুনো আঙ্গুরের বাগানের মাঝখানে একটা শস্য ক্ষেত ছিল। কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা, আল্লাহ বলেন কিলতাল জান্নাতাইনি আতাত, ব্যক্তি সবসময় এই দুই বাগান থেকে পরিপূর্ণ ফল লাভ করত। কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়ালাম তাজলিম মিনহু শাইআ, ফলের মধ্যে কোনো ঘাটতি ছিল না, কোনো কমতি ছিল না, পরিপূর্ণ ফল লাভ করত। ওয়াফাজ্জারনা খিলালাহুমা নাহারা, আবার ছিল সেই বাগানের মাঝখানে মাঝখানে ঝর্ণা, ঝর্ণা থেকে বাগানের মধ্যে পানি দেওয়া হইতো, তো ব্যক্তি সুখে শান্তিতে বসবাস করতেছে। ওয়াকানা লাহু সামার, আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তি বাগান থেকে ফল সংগ্রহ করত। একদিন তার দরিদ্র বন্ধু যে মুসলমান, সে তার কাছে আসছে। দরিদ্র বন্ধুকে দেখা মুসকি মুসকি হাসে আর মনে মনে বলে, আহা, সারা জীবন ইবাদত করে শেষ, হাত খালি, টাকা পয়সা নাই। ফাকালা লিসাহিবিহি ওয়া হুয়া ইউহাবিরুহু, দরিদ্র বন্ধুকে পায়া এবার কথার ছলে আনন্দ করে তাকে বলতেছে, দোস্ত শোনো। ফাকালা লিসাহিবিহি ওয়া হুয়া ইউহাবিরুহু আনা আকতারু মিনকা মালান ওয়া আ'আজ্জু নাফারা, দোস্তরে তোমার চাইতে আমার সম্পদ বেশি, আবার ধন দৌলত বেশি, আবার ছেলে সন্তানও বেশি। এ দোস্ত, আমি আল্লাহ বলে বিশ্বাস করি না, কিয়ামত কোনোদিন সংগঠিত হবে আমি তাও মানি না। এই যে আমার বাগান দেখতেছ, এটা আমি পশ্চিমকালে বিশ্বাস করি না যে আমার বাগান কোনোদিন ধ্বংস হবে।
তোমার কথা অনুযায়ী বাগান যদি কোনোদিন ধ্বংস হয়, কিয়ামত যদি সংঘটিত হয়, রবের কাছে যদি আমার ফেরত যাওয়া লাগে, দোস্তরে শোনো, সেই দিন রবের কাছে তোমার চাইতে আমার মর্যাদা বেশি থাকবে। রব যদি আমাকে ভালো না বাসতেন দুনিয়াতে আমাকে ধন সম্পদ দিতেন না। বলেন, এই যুক্তি কি শুধুমাত্র হাজার হাজার আগের বছরের সেই বড়লোক কাফের ব্যক্তির, নাকি বর্তমান সময়ে অসংখ্য মানুষ এরকম দুনিয়াতে আছে? বুঝেন না কথাটা? অসংখ্য মানুষ আছে, সে বলে আমি তাদের থেকে ভালো, ভালোটা হইলে আল্লাহ আমাকে ধন সম্পদ দিছে কেন? একটু পানি দরকার। ওয়াদাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসি। আপনাদের কষ্ট হইতেছে? ওয়াদাখালা জান্নাতাহু ওয়া হুয়া যালিমুন লিনাফসি। আল্লাহ বলেন, এই ব্যক্তি বন্ধুর হাত ধইরা কুফুরি করতে করতে, অহংকার করতে করতে বাগানের মধ্যে প্রবেশ করলো। ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা। দুস্তরে বলতেছে, দোস্ত শোনো, আমার কাছে মনে হয় এই যে আমার বাগান, আমার বাগান এই দুনিয়াতে কোনোদিনই ধ্বংস হবে না। আমার বাগান দুনিয়াতে যেরকম আছে সারা জীবন এরকম চিরস্থায়ীভাবে থাকবে। এটা কয় নাম্বার ব্যক্তির এক নাম্বার দাবি। আল্লাহ আমার দিকে তাকান, আল্লাহ তাআলা টাকা পয়সা দিছে, শুকরিয়া নাই, উল্টা সে চ্যালেঞ্জ ছুড়তেছে। তার এক নাম্বার দাবি হইল তার এই যে বাগান, এই বাগান কোনোদিন ধ্বংস হবে না। এক নাম্বার দাবি। ওয়ামা আযুন্নু সাআ। দরিদ্র মুমিন ব্যক্তিকে আবার বলতেছে, দোস্ত শোনো, দুই নাম্বার আমার দাবি হইল ওয়ামা আযুন্নু সাআ, এই যে তোমরা হুজুররা মানুষকে বুঝাও মানুষ মারা যাবে আবার কিয়ামতের ময়দানে উঠবে, দোস্তরে ওয়ামা আযুন্নু সাআ, কিয়ামত কোনোদিন সংগঠিত হবে বলে আমি বিশ্বাস করি না। দুই নাম্বার দাবি। ওয়ালা ইর রুদিতু ইলা রাব্বি লাআজিদান্না খায়রাম মিনহা মুনকালাবা। এ দোস্ত, যদি কোনোদিন কিয়ামত সংগঠিত হয়ে যায় আর আমরা আল্লাহর সামনে দাঁড়াই, মনে রাই করে বন্ধু, দুনিয়াতে আমার অবস্থা ভালো, তো আমার স্ট্যাটাস অনুযায়ী কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আমার অবস্থান ভালো থাকবে, আমি এই বাগান থেকে উত্তম কোনো কিছু আল্লাহর কাছে পাবো।
ব্যক্তি কয়টা দাবি করছে? তিনটা দাবি করছে। আল্লাহ তাআলা টাকা পয়সা দিছে, ধন দৌলত দিছে, এগুলা পায়া সে আল্লাহ তাআলার অকৃতজ্ঞতা করছে, আর সে দাবি করতেছে তার এই ধন দৌলত কোনোদিন শেষ হবে না। আমাদের সমাজে এই কথা মানুষ মুখ দিয়া বলে না যে তার টাকা পয়সা শেষ হবে না, কিন্তু অনেক মানুষের হাব ভাব এরকম যে টাকা পয়সা পাইছে মানে এই টাকা পয়সা চিরস্থায়ী তার হাতে থাকবে, টাকা পয়সা তার হাত থেকে কোনোদিন যাবে না। কয়টা টাকা পয়সা হয়েছে তো মানুষকে সে মানুষ বইলে গণ্য করে না। বলেন, এরকম লোক আছে না? মসজিদে গিয়ে এরে ঝাড়ি দেয়, তারি ঝাড়ি দেয়, ইয়মকে ঝাড়ি দেয়, যার ভুল নাই তাকে ভুল ধরে, সে তার টাকা আর গরম সব দিকে দেখায়। মুখ দিয়া বলে না যে তার টাকা শেষ হবে না, কিন্তু সে কর্মে সাক্ষী দেয় যে তার টাকা শেষ হবে না। ব্যক্তির 2 নাম্বার দাবি কি ছিল? কিয়ামত সংগঠিত হবে না। 3 নাম্বার দাবি ছিল, যদি কোনোদিন কিয়ামত সংগঠিত হয় আর সে যদি কিয়ামতের ময়দানে উঠে, দুনিয়ায় তার অবস্থা ভালো, এজন্য পরকালে তার অবস্থা ভালো হবে। এবার মুমিন ব্যক্তি তাকে বলতেছে, ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরুহু। মুমিন ব্যক্তি তার হাত ধরে বলতেছে, আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব, দোস্তরে সেই আল্লাহকে তুমি কিভাবে অস্বীকার করলা যেই আল্লাহ তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছে। সুম্মা মিন নুতফা, মায়ের গর্ভের মধ্যে 7টা পর্দার ভিতরে মহা অন্ধকারের মধ্যে আল্লাহ তাআলা তোমাকে বানাইছে। পৃথিবীর বুকে তুমি আসছ, জমিনের মধ্যে পইরা তুমি ওয়া ওয়া বলে চিৎকার দিছো, আল্লাহর দরবারে ফরিয়াদ জানাইতেছ, রে মাওলা, মায়ের কাছ থেকে নাবির মাধ্যমে খাদ্য গ্রহণ করতাম, মাওলা রে দুনিয়াতে আসছি তো আমার খাবারের যে একটা জায়গা নাবি মায়ের কাছ থেকে মানুষ কাইটা দিছে রে মাওলা, আমি কি খাবো? অক্ষম অবস্থায় বান্দা তুমি আমি আল্লাহর কাছে ফরিয়াদ জানাই চিৎকার করছিলা, আমি আল্লাহ তোমাকে জানাই দিছি বান্দা পেরেশান হইস না, দুনিয়ার মানুষ তোর একটা খাবার বিচ্ছিন্ন করে দিছে রে বান্দা, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে তোর মায়ের বুকের মধ্যে দুইটা খাবারের ব্যবস্থা করিয়া দিলাম। আল্লাহ তাআলা বান্দাকে বলতেছে, বান্দা একটা দিন তোমার এরকম ছিল, তোমার মুখ ছিল কিন্তু কথা বলতে পারতা না, ব্রেন ছিল কোনো কিছু দেখা তুমি বুঝতা না, হাত ছিল রে বান্দা কোনো কিছু ধরতে পারতা না, পা ছিল রে বান্দা চলতে পারতা না। বান্দা সুম্মা সাওয়াকা রাজুলা, এত দুর্বলতার পরে আমি আল্লাহ তাআলা তোমাকে পূর্ণাঙ্গ যুবক বানাইছি। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, দুনিয়ার মানুষ, কোন জিনিস আমি রবের সাথে তোমার সম্পর্ক বিচ্ছিন্ন করে দিল? এত কিছু দিলাম রে বান্দা, জোয়ান হওয়ার পরে প্রত্যেক দিন পাঁচ বেলা মসজিদ থেকে তোমাকে ডাকে, বান্দারে আমার ডাকে সাড়া দেও না, মসজিদের সামনে দিয়ে অহংকার করতে করতে চলে যাও। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। বান্দারে দুঃখ লাগে কোন জিনিস তোমাকে আল্লাহ থেকে দূরে সরাই দিল? কোনদিন তো তুমি আমার সেজদা করো না, তোমাকে বাড়িওয়ালা বানাইছি, সুযোগ দিছি মুসল্লি হওয়ার, মসজিদে গিয়ে নামাজ পড়ো। বান্দারে ছায়া দেখো কত মানুষ বাড়িওয়ালা না ভাড়া থাকে, ছায়া দেখো রে বান্দা কত মানুষ নামাজ পড়তে পারে না, মসজিদের সামনে দাঁড়ায় ভিক্ষা করে হাত পাতে। বান্দারে তোরে তো আমি সেই অবস্থার মধ্যে রাখি নাই, তারপরেও কেন রে বান্দা তুই আমার থেকে দূরে সরে গেলি? এ দোস্ত, এই কথাগুলো কোনো জবাব আপনাদের কাছে আছে? এবার মোমেন বান্দা সে বলতেছে, দরিদ্র বন্ধু তাকে ডাক দিয়ে বলতেছে, দোস্ত আমার শোনো, আমার বক্তব্য হইল লাকিন্নাহু আল্লাহু রাব্বি আহাদা। আল্লাহ দুনিয়াতে আমাকে কোনো কিছু না দেখ, কিন্তু আমি এই কথা স্বীকার করি আমার রব হইল একমাত্র আল্লাহ। আমি আমার রবের সাথে কাউকে আমি অংশীদার মনে করি না। ওয়ালাউলা ইয দাখালতা জান্নাতাকা কুলতা মা শাআ আল্লাহ। দরিদ্র আলেম বড় লোক দুস্তরে ডাক দেয়া বলতেছে, দোস্ত শোনো, কেন তুমি এই যে বাগানের মধ্যে প্রবেশ করলা, বাগানের মধ্যে প্রবেশ করার সাথে সাথে কেন তুমি বললা না মাশা আল্লাহ? যা কিছু দেওয়ার এগুলো আল্লাহ দিছে, এগুলো আমার পক্ষ থেকে কোনো কিছু না। মাশা আল্লাহ এই কথাটা দোস্ত তুমি কেন বললা না? ইন তারানি আনা আকাল্লা মিনকা মালাও ওয়া ওয়ালাদা। দোস্ত রে, আজকে যদিও দেখতেছো আমার দিকে তোমার ধন সম্পদ আমার সবকিছুই কম, ফাআসা রাব্বি আইয়ুতিয়ানি, আল্লাহর কাছে আশা করা যায় আইয়ুতিয়ানি খায়রাম মিন জান্নাতিকা, অচিরেই আল্লাহ তোমার থেকে আমাকে তোমার এই বাগান থেকে উত্তম জিনিস আমাকে দিবেন। ওয়ায়ুরসিলা আলাইহা হুসবানাম মিনাস সামা, আর আল্লাহ তাআলা তোমার বাগানের উপর আসমান থেকে আযাব নাজিল করবেন। আও ইউসবিহা মাউহা ফালান তাস্তাতিআ লাহু তালাবা। দোস্তরে, এই যে অহংকার করতেছো, একটু চিন্তা ফিকির কইরা দেখো, এই যে তোমার বাগানের মধ্যে ঝর্ণাগুলো আছে, ঝর্ণাগুলার পানি যদি একদম মাটির একদম গহীনে চলে যায়, পাতালের মধ্যে পানিগুলা চলে যায়, দোস্তেরে বলো দেখি তুমি কোনোদিন পানিগুলো আনতে সক্ষম হবে? দোস্ত, তোমার নাফরমানির কারণেই আমি আশঙ্কা করতেছি আল্লাহ তাআলা আসমান থেকে আযাব পাঠাবেন, তোমার বাগানের পানি একদম পাতালের মধ্যে চলে যাবে। ফালাং তাস্তাতিআ লাহু তালাবা, তোমার নাফরমানির কারণে পানিও চলে যাবে, সবকিছু ধ্বংস হয়ে যাবে। কেননা সব কিছুর মালিক হইল আল্লাহ। আল্লাহ যাকে চান বড় লোক বানান, আল্লাহ যাকে চান গরিব বানান। সুতরাং তুমি যে কুফরি করছো, তোমার কুফরির কারণে আমি ভয় করতেছি। বড় লোক যাও, তোমরা হুজুররা কত ভয় দেখাও, তোমাদের ভয়ের কারণে সব শেষ, নিজেরা কিছু পারো না, আবার আমাদেরকে এই করে সেই করে ভয় দেখাও, জাকাত নেও, এই করো সেই করো। তার ব্যক্তিকে তাড়াই দিছে, তার মন গলে নাই, সে বন্ধুর কথা সে শুনতে পারে নাই। আল্লাহ তাআলা বলতেছেন কিছুদিন যাওয়ার পরেই ওয়া উহিতা বিথামারি, আল্লাহ বলেন আমি আল্লাহ সব কিছু সৃষ্টিকর্তা, যে আল্লাহ বাগানের মধ্যে ফল দেয় সে আল্লাহ চাইলে ফল দেওয়া বন্ধ করতে পারি। যে আল্লাহ তোমার হাতের মধ্যে টাকা দিছি, সেই আল্লাহ তোমার হাত থেকে টাকা ছিনায় নিতে পারি। যে আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়েছি রে বান্দা, সে আল্লাহ ক্ষমতা ছিনায় নিতে পারি। ওয়া উহিতা বিথামারি, কোরআনের মধ্যে বলে এই ব্যক্তি রাত্রিবেলা বাড়িতে ঘুমাইছে, সকালবেলা বাগানটাকে আসছে দেখতে, আয়েশা দেখে ওয়াহিয়া খাবিয়াতুন আলা উরুশিহা, তার এই যে বাগানটা ছিল আসমান থেকে আগুন নামছে, সব কিছুকে জ্বালায় পুরা ছারখার করে দিছে, পানিগুলা একদম জমিনের গহীনে চলে গেছে। এবার বান্দা হাউতাশ করে বলতেছে, ইউকাল্লিবু কাফাইহি আলা মা আনফাকা ফিহা, হাতকে কসলাইতে কসলাইতে বলতেছে, আহা কি হইল আমার, ওয়ায়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা, আমি যদি আল্লাহর সাথে শিরিক না করতাম আমার এগুলা ধ্বংস হইতো না। আল্লাহ বলে শোনো, 2000 বছর আগে এমন কাণ্ড ঘটাইলেও আমি আল্লাহ তাআলা বর্তমান সময়ে এগুলা ঘটাইতে পারি। কিছুদিন আগেই ঘটাইছি, এক রাত আগেও ক্ষমতার মালিক ছিল, রাত্রিবেলা সকালবেলা ঘুম থেকে উঠে দেখে সকালবেলা ক্ষমতার আর কিছুই নাই। এই মুহতারাম হাজরিন, এই দুস্থ, এই ব্যক্তি এবার সকাল হয়েছে তো একদম নিঃস্ব। নদীর এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা।
সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা, ও নদী ও নদী রে, কোথায় আছো কি করো রাখো কি খবর, একদিন তোমার যেতে হবে মাটির একটি ঘর, নাই রে আলো নাই রে বাতি নাই রে বিছানা। মুহতারাম হাজিরিন, এই যে ব্যক্তি সকালবেলা উঠে দেখছে তার সব কিছু শেষ, আল্লাহ তাআলার আযাব নাজিল হওয়ার পরে আর হাহুতাশ করলে কোনো লাভ নাই। এবার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছে, ওয়ালাম তাকুল লাহু ফিয়াতুন ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহি ওয়া মা কানা মুনতাসিরা। এই যে বাগানগুলা ধ্বংস হয়ে গেল, ব্যক্তির পক্ষে কেউ সাহায্যও করে নাই, আবার ব্যক্তি নিজেও এগুলাকে রক্ষা করতে পারে নাই। হুনালিকাল ওয়ালায়াতু লিল্লাহিল হাক্ক, আল্লাহ তাআলা বলেন সব কিছুর ক্ষমতা একমাত্র আমি আল্লাহ তাআলার। হুয়া খায়রুন সাওয়াবাও ওয়া খায়রুন উকবা, আমি আল্লাহ তাআলা চাইলে কাউকে পুরস্কার দিতে পারি, আবার আমি আল্লাহ চাইলে কাউকে শাস্তিও দিতে পারি। এবার আল্লাহ তাআলা বলতেছে, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া, এই যে দুনিয়ার মধ্যে তোমরা যা কিছু দেখো সেগুলো তো বাদেই, বরং তোমরা প্রত্যেকটা ব্যক্তি কিরকম বান্দা জানোনি? আসমান থেকে বৃষ্টি বর্ষিত হয়, বৃষ্টির পানি জমিনের মধ্যে আইসা লাগার পরে সবুজ সবুজ গাছ জমিন থেকে উৎপন্ন হয়। গাছগুলো যখন একটু বড় হয়, কৃষক প্রত্যেক দিন আইসা গাছগুলাকে দেখে, সার মার বিভিন্ন কিছু দেয়, আশপাশে বিভিন্ন রকম বেড়া টেরা দিয়া গাছগুলাকে খুব সুন্দর করে রাখে। আল্লাহ তাআলা সেই কথাটাকে বলতেছেন, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাত বিহি নাবাতুল আরদ। গাছগুলা যখন ধীরে ধীরে বড় হয়, কৃষকের আশাও বড় হয়, হয়তো গাছগুলা কিছুদিন পরে আরো বড় হবে, গাছগুলার মধ্যে ফল আসবে। কৃষক সব সময় গাছগুলাকে চোখে চোখে রাখে যেন কোনো ছাগল খেয়ে না ফেলায়, কোনো মানুষ যেন গাছগুলাকে ধ্বংস না করে দেয়। কৃষক সব সময় চোখে চোখে রাখার পরে একদিন গাছটা ফল দেয়। ফল দেওয়ার পরে কৃষক ফলগুলাকে নিয়ে যায়, আগে যেদিক দিয়ে পানি আসতো পানি আসার পথটা বন্ধ করে দেয়।
আগে যেরকম যত্ন নিত এখন আর যত্ন নেয় না, বেড়াগুলাকে খুলে দেয়, গাছগুলা হলুদ হইয়া মরতে থাকে, আর কৃষক এটার মরার অপেক্ষা করতে থাকে। একদিন গাছগুলা শুকায়া শেষ, এবার পুবালি বাতাসে গাছগুলাকে উড়াইয়া নিয়ে যায়। কোনো পথিক যদি হঠাৎ করে দেখে, পথিকের কাছে মনে হবে এই জায়গাতে কোনো গাছেই ছিল না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দারি আমার, প্রত্যেকটা মানুষের জীবন এইরকম। ছেলে ছোট হয় তো পিতামাতার আকর্ষণ বাড়ে, ছেলে আরো বড় হয় তো পিতামাতা চোখে চোখে রাখে, ছেলে জোয়ান হয় তো পিতামাতা তার প্রতি আরো আকৃষ্ট হয়। একদিন ছেলে বড় হইয়া কামাই রোজগার কইরা এবার ছেলে নিজে বৃদ্ধ হইয়া যায়। আজকে ছেলের খোঁজখবর নেওয়ার মতো কেউ থাকে না, বাড়ির মধ্যে যারা থাকে তারা প্রত্যেকে এই বৃদ্ধ ব্যক্তির মৃত্যুর অপেক্ষার জন্য থাকে। আল্লাহ তাআলা বলেন, একটা দিন এরকম আসে, মসজিদের মাইকের মধ্যে এলান হয়, অমুক আজ দুনিয়াতে নাই, আগামীকাল সকালে তার জানাজা। মানুষ আয়সা মাঠের মধ্যে উপস্থিত হয়। আজকে ব্যক্তির দালান খুঁটা, এই যে ছেলে মেয়ে ধন সম্পদ কোনো কিছুই কাজে আসে না। আল্লাহ তাআলা বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। বান্দারে, দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার চাকচিক্য এগুলা কিছু না, এগুলা হলো জিনা, একটা সৌন্দর্য। মহিলারা মুখের মধ্যে মেকআপ করার পরে বলেন, এই মেকআপ কতক্ষণ থাকে? হ্যাঁ, একবার গামলে মেকআপ শেষ। আল্লাহ বলে দুনিয়ার এই টাকা পয়সা ধন দৌলত এরকম, বৃদ্ধ হইবা তো বুঝবা এগুলা কোনো কিছুই তোমার না, এগুলা কোনো কিছুই তোমার সাথে যাবে না। তো এইবার জানাজা হয়ে যায়, ব্যক্তিকে ধীরে ধীরে খাটুলার মধ্যে তুইলা কবরস্থানের দিকে নিয়ে যায়। কবরের দিকে যাওয়ার পরে এইবার লাশটাকে মাটির মধ্যে দাফন করবে। মানুষ ছেলের দিকে ছায়া বলে, সন্তানান, তোমার জন্য পিতা বহুত কষ্ট করছে, হাতে টাকা নাই, তারপরেও জয়দেবপুর বাজার থেকে ফল কিনাই আর গড়িয়া বন্ধ হাইটা হাইটা আসছে। সন্তান রে, কতদিন হয় পিতা না খায়া তোমারে খাওয়াইছে, তোমারে কি ভালোবাসতো, কত কষ্ট করে জাদু তোমারে মানুষ করছে, এটা আমরা দেখছি। এর সন্তান নামো নামো, কবরের মধ্যে নামো। পিতাকে কবরের মধ্যে নামানো লাগবে। সন্তান কবরের মধ্যে নামে, নাইবে মার বাপের লাশটা কুলের মধ্যে নেই। আহারে বাবা, কত জীবন এই ছেলেকে কুলের মধ্যে নিছে, ছেলে কোনোদিন বাবাকে কুলে নিতে পারে নাই। আজকে সেই দিন ছেলে কুলে নিছে, তো এটাই তার শেষ কুলে নেওয়া।
না কুলে আগে নিতে পারছে, না পরে নিতে পারবে। ছেলে কুলের মধ্যে নিয়া পিতাকে বলে, পিতা কত অন্যায় করছি, মাফ করে দিও। লাশটাকে এবার কবরের মধ্যে রাখে, কবরের মধ্যে রাখি। এবার ছেলে বাপের দিকে চায় তো চোখ থেকে টপ টপ করে পানি ঝরে। মানুষ বলে, সন্তান আর লাশ দেখা লাগবে না, বাবা উঠে আয়, আর লাশ দেখা লাগবে না। ছেলেটা উঠে আসে, তার চোখের পানি কেউ দেখে না। একদিন ছেলের মন খারাপ, দুই দিন ছেলের মন খারাপ, তিন দিন পরে বন্ধুর সাথে ঘুরে তো পঞ্চম দিনে ছেলে এইবার বাপকে ভুলিয়া যায়। আল্লাহ তাআলা বলেন, দোস্তরে, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মেকআপ করার পরে, মেকআপ মুছার পরে যেরকম বুঝাই যায় না লোকটা মেকআপ করছিল, দোস্তরে তোমার জীবনটা এরকম, মারা যাইবা কবরের মধ্যে রাখবে, তোমার কথা আর কেউ মনেও করবে না। মানুষ বলবে তোর বাবাটা এই জমিটা অনেক পছন্দ করতো, জমিটা মার্কেটের সাথে, সন্তান রে তোরা মার্কেটের মধ্যে বাবাকে কবর দে। সন্তান বলে, না না চাচা, আপনি বৃদ্ধ মানুষ বুঝতেছেন না, বহুত দামি জমি, এই জায়গায় বাবাকে কবর দিলে জমিনের দাম শেষ, এই জায়গায় কবর দেওয়া যাবে না। বাঁশতলে গিয়ে বাবাকে কবর দেয়, কত বার্ষিকী চলে যায়, বাবাকে স্মরণ করার মতো ছেলেদের কোনো ফুরসত হয় না। আল্লাহ বলে রে, ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামা ইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাত বিহি নাবাতুল আরদি ফাআসবাহা হাশিমান তাদরুহু রিয়াহ। ঘাসকে যেরকম বাতাসে উড়াই নিয়ে যায়, এই জায়গায় দেখলে মনে হয় না কোনদিন একটা গাছ ছিল। তুমিও যে আজকে দাপটের সাথে এলাকায় চলো, একদিন মারা যায় বা দ্বিতীয় দিন দেখলে মনে হবে না আব্দুল গফুর নামে এই এলাকাতে কেউ ছিল। বলেন কথা ঠিক কিনা? আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা বিসসুক। একদা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লাম মদিনার বাজার দিয়া তিনি যাইতেছিলেন। ওয়ান নাসু কানাফাতাই, রাসূল বাজার দিয়ে যাইতেছে তো সাহাবায়ে কেরাম বাজারের দুই ধারে দাঁড়ায় আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামাররা ইয়াখুযু আসাক্কু বিজাদি আসাক্কু মাইতিন, বাজারের মুখের মধ্যে একটা ছোট্ট মরা ছাগলের ছানা, যার আসাক্কু মাইতিন, যার কানগুলা ছোট ছোট, এরকম রোগাক্রান্ত ছোট্ট একটা মরা ছাগলের কাছে গেছেন। ফাতানাওয়ালাহু ফাআখাযাহু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সালাম মৃত ছাগলের কাছে গেছেন, ছাগলের কান্ডা এরকম করে ধরছেন, ছাগলের কান্ডাকে উঁচু করছেন, উঁচু করে এবার আল্লাহর নবী ঘোষণা দিতেছেন, আইয়ুকুম ইউহিব্বু আইয়াকুনা হাদা লাহু বিদিরহামিন।
এই সাহাবায়ে কেরাম আমার, এই যে একটা মৃত মরা ছাগল, তোমাদের মধ্যে কে আছে এক দেরহাম দিয়া এই ছাগলটাকে খরিদ করবে? বলেন, মরা একটা ছাগলের ব্যাপারে আমি যদি ঘোষণা দেই, এই যে একটা মৃত মরা ছাগল, আপনাদের মধ্যে কে আছে 3000 দিয়া মরা ছাগলটাকে খরিদ করবে? বলেন, কোন খরিদ্দার বের হবে? এবার সাহাবায়ে কেরাম বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা নুহিব্বু আন্নাহু লানা বিশাতিন, মা নুহিব্বু আন্নাহু লানা বিশাইইন ওয়া মা নাসনাউ বিহি। রাসূল গো, এই যে মরা ছাগল এক দেরহাম দেয়া খরিদ করা দূরের কথা, রাসূল আমরা একটা কানা করি দিয়াও এই ছাগলটাকে আমরা কেউ খরিদ করব না।